ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নতুন বছরের নতুন চাষের পাবদা মাছের পোনা। আপনারা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে জানিয়েছেন যে উন্নত মানের পাবদা মাছের পোনা কোথায় পাবেন চাষ করতে। যারা উন্নত মানের পাবদা মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এটি নতুন বছর নতুন পাবদা মাছের পোনা, কোনো বড় ছোটো নাই। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আপনারা যদি এই মাছগুলি চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে ফোনের মাধ্যমেও যোগাযোগ করতে পারবেন। আর যারা আমাদের ঠিকানা এই মাছগুলো আইসা নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে Catfish জাতীয় মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। যে দেখেন, এটি এক সাইজের পাবদা মাছ, কোনো বড় ছোটো নাই, এটি গেডিং করা পাবদা মাছ। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। ভিউয়ার্স, আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, অন্য অন্য মাছের তুলনায় পাবদা মাছ দেখতে যতটা সুন্দর খেতে অনেকটা সুস্বাদু, যে কারণে কিন্তু পাবদা মাছের প্রচুর চাহিদা। তবে আপনারা যদি আমাদের কাছ থেকে সংগ্রহ করেন আমরা সর্বোচ্চ কম দামে যে কোনো মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখেন এক সাইজের পোনা। আর পাবদা মাছের পোনা যেখান থেকেই ক্রয় করেন না কেন অবশ্যই দেখে শুনে রোগমুক্ত ভাইরাসমুক্ত এক সাইজের পোনা ক্রয় করবেন, তাহলে চাষ করে অল্প সময়ে সফলতা পাবেন। আর এই মাছগুলি কিন্তু আপনারা প্রতি শতাংশে তিনশো থেকে তিনশো পঞ্চাশ পিস ছাড়তে পারবেন। যারা পুকুরে চাষ করতে চান তারা পুকুরে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুর প্রস্তুতি করবার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নেবেন। এরপরেও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করেও জেনে নিতে পারবেন। এই যে দেখেন, আপনি চাইলে এই মাছগুলো অন্য অন্য Catfish জাতীয় মাছের সাথে মিক্সরভাবেও চাষ করতে পারবেন। আর অবশ্যই এই মাছগুলিকে খাবার দিতে হবে ভাসমান ফিড। আপনি চাইলে খৈলও খাওয়াতে পারেন। পাবদা মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা অনেকে জানেন, কারণ এই মাছগুলি কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। আর অনেকেই পাবদা মাছের পোনা উন্নত মানের পান না, যে কারণে অনেকে চাষ করেন না। তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন, কারণ এগুলো হান্ড্রেড পারসেন্ট ভাইরাস মুক্ত রোগমুক্ত পাবদা মাছের পোনা। এই মাছগুলো আপনারা যদি চাষ করেন আপনাদের কোনো লস হবে না, অবশ্যই লাভ হবে।
ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে মাছ চাষ সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি করে মৎস্যচাষী ভাইদের কাছে শেয়ার করুন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।